প্রিয় দর্শক বন্ধুরা, আমি আশিস কুমার রায় তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়, সেই বিষয়টি হলো অসবুজ বর্ণের বৃতি। দেখো, এটা হচ্ছে একটি ব্লিডিং হার্ট গাছ। এই গাছে এটা হচ্ছে ফুল। এই ফুলগুলো যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে এদের যে বৃতি, এই বৃতিটা কিন্তু কখনোই সবুজ নয়, হালকা সাদা বর্ণের বা হালকা ঘিয়ে বর্ণের তোমরা বলতে পারো। এবং এই ফুল যখন ঝরে পড়ছে, অর্থাৎ দলমণ্ডল যখন ঝরে পড়ছে, তারপরেও কিন্তু বৃতির রং সবুজ হচ্ছে না, বৃতি হালকা বেগুনি বর্ণ ধারণ করছে। তাহলে প্রিয় দর্শক বন্ধুরা, এই ব্লিডিং হার্ট যে গাছ, এই গাছের ফুল থেকে আমরা দেখলাম যে এদের বৃতি কখনোই সবুজ বর্ণের হয় না। তাহলে আমরা যে জানতাম যে বৃতি মানেই তা সবুজ বর্ণের হবে, সেই যে ধারণা, সেই ধারণা কিন্তু আমাদের ভ্রান্ত বলে প্রমাণিত হলো। সবার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবে।